যদি বাবা মা কাফের হয়, বাবা মা কি হয়? কাফের হয়, তারপরও ওই বাবা মায়ের সাথে অসৎ ব্যবহার করার অধিকার, অনুমতি ইসলাম দেয়নি। এক সাহাবী এসেছে, এসে জিজ্ঞাসা করে, ওগো নবীজি, আপনি তো বলেছেন বাবা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, কিন্তু যদি বাবা মা জালেম হয়, আমাকে জুলুম করে, আমার উপরে নির্যাতন করে, যদি বাবা মা কাফের হয়, কয়টা কথা বলেন, কয়টা কথা? এক নাম্বার, যদি বাবা মা জালেম হয়, তার মানে হলো বাবা মা আপনাকে সম্পত্তি দেয়নি, আছে না নাই? কথা বলেন। সব ছোট ভাইকে বড় ভাইকে দিয়ে দিয়েছে, আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, আপনার উপরে জুলুম করেছে, অথবা আপনার বাবা মা কাফের। সাহাবী জিজ্ঞাসা করে, যদি জালেম বাবা মা হয়, কাফের বাবা মা হয়, তাহলে তাদের বিষয়ে কি হুকুম? নবীজি কঠোর ভাষায় বললেন, ও সাহাবী, কান খাড়া করে শুনো। আপনাদের কান খাড়া আছে তো? কান খাড়া করে শুনো, তারপরেও তোমার বাবা মায়ের সাথে অসৎ ব্যবহারের অনুমতি ইসলাম দেয়নি।